আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে চিড়ার কাটলেট বানানো দেখাবো। এর জন্য আমি চিড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি একটা, এই আমার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এই বেকিং পাউডার, আর এখানে জিরা, দারচিনি, এলাচির গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি লবণ। এখন আমি আলুটাকে একটু গ্রেট করে নিব। এই আমি গ্রেট করে নিচ্ছি আলুটা। একটা আলু দিলেই হবে। আলু যদি বড় হয় তাহলে একটা দিয়ে হবে, আর যদি আলুটা যদি একটু ছোট হয় তাহলে দুইটা নিয়ে নেবেন সাইজ মতো। তারপরে সিদ্ধ করে গ্রেট করে নেবেন। এ আমার গ্রেট করানো হয়ে যাচ্ছে, এই হয়ে গেছে গ্রেট। এখন আমি এখন আমি আলু গ্রেট করার আলুর সাথে আমি এখন চিড়া নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো চিড়া নিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নিব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এটাকে একটু ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা, দারচিনি, এলাচি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা এর একসাথে ই করে নিচ্ছি। আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন লবণ স্বাদ মতন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ। এখন আমি ভালো করে এগুলো মেখে নিব। ভালো করে যদি আমি এগুলো মেখে না নেই তাহলে তো ভালো হবে না, এই জন্য এগুলো আমি ভালো করে মেখে নেব। এখন আমি ভালো করে মেশ করে নিচ্ছি। দেখছেন কত সুন্দর আঠালো হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এখন আমি তিরিকোনা করে শেপ করে নেব, এটা আপনাদেরকে আমি দেখাবো। এই একটা ডিম নিয়েছি আমি, আমার অল্প উপকরণ, তার জন্য আমি একটা ডিম নিয়েছি। এই ডিমটা ভেঙে গুলিয়ে নিব। তারপরে আমি হ্যালো চিড়ার যে কাটলেটটা আছে না, ওটা আমি ডিমের ভিতরে ডুবিয়ে তেলে ভেজে নিব। আপনাদেরকে এটা আমি দেখাচ্ছি। এখন আমি চিড়ার কাটলেটটা ত্রিকোণা নিয়ে করে নিচ্ছি।
তিরিকোনা করতে একটু ভেজালি লাগে, তো কি করার আছে, একটু তো করতেই হবে, না করে বা কী হবে। চিড়ার কাটলেটটা অসাধারণ লাগে খেতে। আমি বাসায় প্রায় সময় চিড়ার কাটলেট করি, আমার কাছে তো খুবই দারুণ লাগে চিড়ার কাটলেট। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আশা করি আপনাদের ভালো লাগবে চিড়ার কাটলেটটা, আমি মনে করি। এভাবে গোল গোল করে শেপ করে নেবেন, তারপরে এটাকে এভাবে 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 টিপে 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 তারপরে কোনাকুনি করতে হবে, কারণ আমার কাছে খুবই ভালো লাগে কাটলেটটা, খুবই অসাধারণ লাগে। আলহামদুলিল্লাহ আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা, একটু বৃষ্টি আসছে, একটু রোদ উঠতেছে, খুবই ভালো লাগতেছে। আর বৃষ্টির দিনে তো এগুলা খেতে খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে যত ভাজা পোড়া খাওয়া যায় ততই ভালো লাগে খেতে। কোনাকুনি করে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে শেপগুলো, আমার তো এখনই দেখতে খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ চিড়ার কাটলেট বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কাটলেট ডুবানো ডুবিয়ে ভাজার জন্য আমি ডিমটা ফেটে নিচ্ছি। চামচ দিয়ে নেড়ে নিলে ভালো হয়, এর জন্য আমি চামচ দিয়ে নেড়ে নিচ্ছি ডিমটা। এ আমি ডিমের ভিতরে চুবিয়ে নিচ্ছি কাটলেটটা ভাজার জন্য। বিসমিল্লাহ। এ আমার কাটলেট ভাজা হয়ে হচ্ছে। ডিমের ভিতরে ডুবিয়ে ভাজলে কি হয়, ভালো হয়। যে কোনো জিনিস আপনারা যদি কাটলেট জাতীয় খাবার যদি বানান তাহলে ডিমের সাথে মেখে ভাজবেন, কারণ ভালো হয় এটা।
আমি সবই দিয়ে দিচ্ছি। আমার পাতিলাটা তো বড়, সবই জায়গা হচ্ছে, এর জন্য আমি একসাথে দিয়ে দিচ্ছি। ভেজে নেব কাটলেটটা। কাটলেট ভাজা খুবই সহজভাবে ভাজতে পারলে সবই সহজ, তাই না? এখন আমি উল্টিয়ে নিচ্ছি কাটলেটটা। আমার ভাজা হয়ে গেছে এক পিঠ, এখন আমি আর এক পিঠ ভেজে নেব। এর জন্য আমি উল্টাতেছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে চিড়ার কাটলেট, অসাধারণ লাগে দেখতে, খুবই ভালো লাগতেছে। এ আমার কাটলেট ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে নামিয়ে নেব কাটলেট। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। অনেকে চিড়া পছন্দ করে না, এভাবে যদি বানিয়ে দিতে পারেন তাহলে খুবই ভালো লাগবে খেতে। চিড়া হচ্ছে একটা লোভনীয় জাতের খাবার, যে কেউই পছন্দ করে, এমন কেউ নাই যে চিড়া পছন্দ না করে। চিড়া তো খুবই ভালো, শরীরের জন্য অনেক উপকার। সকালে যদি চিড়া খাওয়া যায়, চিড়ার শরবত খুবই একটা ভালো। আমার কাট চিড়ার কাটলেট বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে এখনই খাবো। আর আপনারা আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে দিবেন। আর এভাবে চিড়ার কাটলেট বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, একটু আমার পেজটা একটু ঘুরে আসবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।